আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ভেজিটেবল রেসিপি। একটি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এখন এটার খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে এটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। রেস্টুরেন্টে এরকম করে উপর থেকে খোসাটা চেঁচে ফেলে দেয়, যে কারণে এর সবুজ যে ভাবটা সেটা বজায় থাকবে। যদি পুরোপুরি ছুলে ফেলা হয় তাহলে কিন্তু এর এই সবুজ ভাবটা বজায় থাকবে না। এরপরে নিয়ে নিয়েছি একটি উশি বা চিচিঙ্গা, এটাকেও এরকম করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি কিছুটা বরবটি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি কিছুটা গাজর, নিয়ে নিয়েছি একটা পেঁপের কিছুটা অংশ, সাথে নিয়ে নিয়েছি ফুলকপি। এই সবজিগুলো আমি প্রায় 100 গ্রামের কাছাকাছি পরিমাণে ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এখন আমি একটা বাটিতে বড় এক খণ্ড বরফ দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি, কারণ এই পানিটা রেডি রাখতে হবে যাতে সবজিগুলো সিদ্ধ হওয়ার পরে দ্রুত আমরা এই পানির মধ্যে দিয়ে দিতে পারি। এখন কড়াইতে পানি ফুটতে দিয়েছি, এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব যে সবজিগুলো একটু দেরিতে সিদ্ধ হয়, যেমন এই জালি সিদ্ধ হতে একটু সময় লাগে, আবার পেঁপে সিদ্ধ হতেও বেশ কিছুটা সময় লাগে। এজন্য প্রথমে জালি এবং পেঁপে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট ঘড়ি ধরে 2 মিনিট সিদ্ধ করব, এরপরে বাকি উপকরণগুলো দিয়ে দিব। বলে রাখি যে পানি যখন ফুটতে দিয়েছিলাম তখনই কিন্তু এর মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। এখন একে একে আমি অন্যান্য সকল সবজি এর মধ্যে দিয়ে দিব এবং অন্যান্য সবজি আমি আর 3 মিনিট সিদ্ধ করব। সব মিলায়ে আমার মোট সবজি সিদ্ধের টাইম হবে 5 মিনিট, এর বেশি কোনোভাবেই না। সবজিগুলোকে তুলে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি, এর ফলে সবজির যে সবুজ যে রঙটি আছে সেটি রয়ে গেছে। এটা আসলে ঠান্ডা পানির মধ্যে দিলে এটার যে কুকিং প্রণালীটা আছে সেটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। দেখেন সবজির কালারটা কিন্তু সুন্দর আছে। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। কড়াইতে একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ টেবিল স্পুন মতো তেল দিয়ে দিব। দিয়ে কড়াইতে একটু তেলটা ভালোভাবে ঘষে দিব। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ রসুন কুচি এবং হাফ চা চামচ আদা কুচি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি এরকম করে একটা একটা করে খুলে নিয়েছি। পেঁয়াজগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু গরম পানি। এই পানিটা আমি সবজি সিদ্ধ করা যে পানি বেঁচেছিল সেই পানিটা এর মধ্যে ইউজ করেছি। এরপরে পানি দিব, কারণ না হলে এটা পুড়ে যাবে। অলরেডি আমার কড়াই একটু লালচে লালচে হয়ে গেছে। তো এর মধ্যে পানি দেওয়ার পরে এর মধ্যে আরও অন্যান্য উপকরণ দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস সিদ্ধ করা পানি এবং কিছুটা মুরগির মাংস দুইটাই একসাথে এর মধ্যে দিয়ে দিব। এখন এর ভেতর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। অবশ্যই আপনারা লাইট সয়া সসটা ইউজ করবেন, যদি ডার্ক সয়া সস ইউজ করেন তাহলে কিন্তু এটার কালার কালো চলে আসবে। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণে রান্না করা যাবে না। কর্নফ্লাওয়ারটা গুলে নিব। এখানে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এটা সুন্দরভাবে গুলে নিয়ে সবজিটার মধ্যে মিশিয়ে দিব। মিশিয়ে আর 1 মিনিট মতো রান্না করলেই সবজি রেডি হয়ে যাবে। এই সবজিটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে যারা ডায়েটে আছেন তারা অবশ্যই এই সবজিটা শুধু খেতে পারেন। সবজিটা অনেক মজা। আমি এভাবে সবজি রান্না করি, আপনারা কিভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করেন সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমার রান্না রেডি। আমি এভাবেই চাইনিজ ভেজিটেবলটা রান্না করে থাকি। এভাবে ছাড়াও আরও কিভাবে রান্না করা যায় সেটা অবশ্যই আপনারা জানলে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই রান্না করার সময় ছোটোখাটো একটা ভুল করলেই রান্নাটা নষ্ট হয়ে যাবে।